নোট করে রাখবেন, জানুয়ারির বাইশ তারিখের আগে কেউ ভোট দেবেন না। আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রান্সে ইতিমধ্যেই পোস্টাল ব্যালট আসা শুরু হয়েছে এবং ইতিমধ্যে অনেকেই পোস্টাল ব্যালটটি তাদের হাতে পেয়েছেন। পোস্টাল ব্যালট হাতে পাওয়ার পরে তাড়াহুড়া করে যদি ভোট দেন এবং যদি ভুলভাবে ভোট দেন তাহলে আপনার ভোটটি নষ্ট হতে পারে, এটি গণনা করা না হতে পারে নাও হতে পারে। সুতরাং ভোট দেওয়ার আগে অবশ্যই জেনে নিন কিভাবে সঠিক প্রক্রিয়ায় ভোট দিতে হবে। প্রথমেই আপনারা সবাই একটি খাম পাবেন আপনাদের বাসায়, এইরকম একটি হলুদ খাম পাবেন। এই হলুদ খামের ভেতরে কি আছে আমরা দেখি। এখানে আছে আরেকটি সাদা খাম এবং এই খামের ভেতরে কি আছে আমরা দেখে নেই। এই খামের ভেতরে তিনটি কাগজ রয়েছে। তো এই তিনটি কাগজ খোলার আগে আমাকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এইখানে যে কিউআর কোডটি রয়েছে সেই কিউআর কোডটি আপনার পোস্টাল ব্যালটের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটি দিয়ে স্ক্যান করতে হবে। পোস্টাল ব্যালটের অ্যাপ্লিকেশন দিয়ে কিউআর কোডটি স্ক্যান করার পরে আপনার লাইভলিনেস যাচাই করা হবে এবং আপনাকে একটা ভিডিও কনফার্ম ভেরিফিকেশন এবং একটা সেলফির মাধ্যমে আপনার আপনার সত্যতা যাচাই করতে হবে। এই প্রক্রিয়া শেষ হওয়ার পরে আপনার এখানে দেখতে পাবেন যে ভোট দিন নামে একটি অপশন আসবে, কিন্তু সেই অপশনটি এখন পর্যন্ত অ্যাক্টিভ নয়, কারণ সব এলাকায় এখন পর্যন্ত প্রার্থী কনফার্ম হয়নি। এখন পর্যন্ত আমরা জানি যে বিভিন্ন জোট এবং বিভিন্ন প্রার্থীদের নেগোসিয়েশন চলছে এবং সবগুলা সংসদীয় আসনে এখন পর্যন্ত ভোটের এখন পর্যন্ত প্রার্থী প্রার্থিতা যেটি সেটি এখনো কনফার্ম হয়নি। সুতরাং আমাদেরকে বাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। নোট করে রাখবেন, জানুয়ারির বাইশ তারিখের আগে কেউ ভোট দেবেন না। যদি জানুয়ারির বাইশ তারিখের আগে ভোট দেন তাহলে আপনার ভোটটি ভুল হতে পারে এবং সেটি নষ্ট হয়ে যেতে পারে। এবার আসুন ভোটটি কিভাবে সঠিক প্রক্রিয়া দেবেন সেটা সম্পর্কে আলোচনা করি। তো যেটা বললাম যে তিনটি কাগজ আপনার হাতে পাবেন। এই তিনটি কাগজের প্রথম যে কাগজটি সেটি হচ্ছে আপনাদের একটা ডিক্লারেশন, ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রের এক পাশে রয়েছে ভোট দেওয়ার নিয়মাবলী রয়েছে এবং অপর পাশে সিগনেচার করার একটা জায়গা রয়েছে। তো নির্দেশনাবলীটি অবশ্যই পড়বেন এবং তারপরে অপর পাশে যেটি রয়েছে ভোটদাতা কর্তৃক ঘোষণাপত্র, এখানে আপনার ভোটার আইডি কার্ডের যে নম্বর সেই নম্বর, তারিখ, ভোটদাতার নাম, জাতীয় পরিচয়পত্রের নম্বর, এগুলো দিয়ে এটা পূরণ করতে হবে। এবং প্রথমে দেখেন এখানে যে বক্সটি রয়েছে এই বক্সে আপনার যে নাম্বারটি দিবেন সেটি হচ্ছে আপনার ব্যালটের নাম্বার। ব্যালটের ক্রমিক নং নামে একটি একটি নাম্বার রয়েছে। এই ক্রমিক নং এর যে নাম্বারটি সেই নাম্বারটি এইখানে বসাবেন এবং তারপরে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার, নাম এবং স্বাক্ষর দিয়ে এটা পূরণ করতে হবে। নিচের অংশটি পূরণ করবেন না। নিচের অংশ শুধুমাত্র তাদের জন্য যারা নিজে থেকে সিগনেচার করতে সক্ষম নন। তাদেরকে যদি অন্য কেউ হেল্প করে থাকেন তাহলে উনি তার পরিচয় দিয়ে এখানে এটি ফিল আপ করবেন, কিন্তু বেশিরভাগই যারা আমরা নিজেরাই করব তারা এই অংশটি ফিল আপ করব। এইটা করার পরে তৃতীয় যে কাগজটি সেটা হচ্ছে গণভোটের পোস্টাল ব্যালট, গণভোট। এই গণভোটের ব্যালটে এখানে দুইটি অপশন আছে, হ্যাঁ এবং না। আপনারা যারা অবশ্যই হ্যাঁ ভোট দেবেন তারা এই যে যেই বক্সটি রয়েছে সেই বক্সের ভিতরে একটি টিক চিহ্ন দিবেন অথবা একটি ক্রস চিহ্ন দিবেন এবং না ভোটের যে বক্স সেই বক্সে টাচ করবেন না, এটি খালি থাকবে। এটা করার পরে তিন নম্বরে আপনারা আপনাদের যে পোস্টাল ব্যালট সেই পোস্টাল ব্যালটটি খুলবেন। এই পোস্টাল ব্যালটে সবগুলো দলের প্রার্থীদের সবগুলো দলের হচ্ছে মার্কা রয়েছে, কিন্তু আপনার এলাকায় কোন প্রার্থীর প্রার্থিতা কনফার্ম হয়েছে সেটি নিশ্চিত না হওয়া পর্যন্ত ভোট দিবেন না। বাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন এবং আপনি আপনার যে postal ballot postal vote B D নামে যে অ্যাপস অ্যাপস রয়েছে সেই অ্যাপসে ঢুকলেই আপনি সার্চ করে দেখতে পারবেন যে আপনার সংসদীয় আসনে কার মনোনয়ন কনফার্ম হয়েছে। সেই সংসদীয় আসনের মনোনয়ন কনফার্ম হওয়ার পরে postal ballot postal vote B D অ্যাপে যখন এটি কনফার্ম দেখতে পাবেন যে আপনার এলাকায় এই মার্কাটা আছে, তখনই কেবল ভোট দেবেন। তো মার্কা কনফার্ম হওয়ার পরে আপনারা ভোট দেবেন এবং মাত্র একটি জায়গায় মাত্র একটি মার্কার পাশে আপনারা দাগ দেবেন, মাত্র একটি মার্কার পাশে টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দিয়ে দাগাবেন। দাগানোর পরে আপনারা আপনাদের এখানে এটাতেও কাজ শেষ। এই তিনটা কাজ করার পরে কি করতে হবে, এই তিনটা খাম এই তিনটা কাগজ আপনাকে যে সাদা খাম রয়েছে সেই সাদা খামের ভেতরে ঢোকাতে হবে। সাদা খামের ভেতরে আমরা ঢোকালাম, এটা আপনি লাগিয়ে দিবেন, এটা লাগিয়ে দিবেন এবং তারপরে এই সাদা খামটি আপনি এই হলুদ খামের ভেতরে ঢোকাবেন। আমরা এই হলুদ খামের ভেতরে ঢোকালাম, ঢোকানোর পরে এই খামটাও বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে ফ্রান্সে যারা থাকেন তারা লাপুস্টে যাবেন এবং লাপুস্টে গিয়ে আপনি যদি চান এইটাকে আপনারা লাপুস্টের যেই আকুই রয়েছে সেখানে গিয়ে জমা দিতে পারেন, অথবা সরাসরি যেই বাইরে যে বক্সগুলো রয়েছে চিঠি পাঠ ফেলার জন্য সেই বক্সে আপনি ইন্টারন্যাশনাল যে বক্স রয়েছে সেই ইন্টারন্যাশনাল সেকশনে এই এই লেটারটি ফেলে আসতে পারেন। আর যদি আকুইতে গিয়ে জমা দেন তাহলে আপনি বলতে পারেন যে এটা একটা ইন্টারন্যাশনাল লেটার, তাহলে এরা দেখলেই নিয়ে নেবে এবং আপনাকে কোনো টাকা দিতে হবে না, কোনো কোনো টিম্বার লাগাতে হবে না, একদম বিনামূল্যেই লাপুস্টে এটি পাঠাতে পারবেন। তাইলে আমরা কি বুঝলাম, প্রথম থেকে আবার একটু রিক্যাপ করি। প্রথমত হলো যখনই আমরা এটা হাতে পাবো তখন সাথে সাথে আমাদেরকে এই কোডটি স্ক্যান করতে হবে, প্রথম কাজ। কোড স্ক্যান করার পরে অ্যাপ্লিকেশনের মধ্যে আমার সেলফি দিয়ে এটা নিশ্চিত করতে হবে যে এটা আমি পাইছি। তিন নম্বর কাজ হচ্ছে তিনটা কাগজ আমরা পাবো এটার ভিতরে। এই তিনটা কাগজ, একটা হচ্ছে আপনার ডিক্লারেশন, একটা হচ্ছে আপনার গণভোটের কাগজ, একটা হচ্ছে গণভোটের ব্যালট, আর একটা হচ্ছে ভোটের জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট। তো এই তিনটা কাগজই পরিপূর্ণভাবে ফিল আপ করার পরে আবার খামের ভিতরে ভরে লাপুসটা নিয়ে জমা দিতে হবে। এটা হচ্ছে সঠিক প্রসেস। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।